তো বেশিরভাগ অ্যাপ্লিকেশনগুলাই আছে মানে যেগুলো হচ্ছে আমাদের 1 থেকে 2 দিন টাকা দেয়, মানে 1 থেকে 2 দিন আমাদের এখান থেকে ধরেন দিল 100 টাকা বা 200 টাকা এরকম দিয়ে দিল, কিন্তু তারপরে দেখবেন কি মানে হচ্ছে আর পেমেন্ট করে না। তো তখন কিন্তু মনে কিন্তু লাগে অনেক কষ্ট, এবং আমরা কিন্তু অনলাইন থেকে মানে ইনকাম করে হইতে পারে না কোনো দিন মানে সন্তুষ্ট। তো আজকে আপনাদেরকে মানে এরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সো যেখানে হচ্ছে আপনারা সন্তুষ্ট হতে পারবেন, মানে হচ্ছে সারা জীবন পায়ের উপর পা তুলে এখন থেকে ইনকাম করতে পারবেন। আপনাকে একদিন টাকা দিবে, তারপর যে এটা চলে যাবে বা পালিয়ে যাবে এরকম না। তো আজকের পর থেকে আপনি হচ্ছে সারা জীবন এখান থেকে ইনকাম করতে পারবেন। সো অ্যাকাউন্ট খুলেই আজকে সম্পূর্ণ এই যে সম্পূর্ণ ফ্রিতে, হে ভাই একদম এখান থেকে গ্যারান্টি দিয়ে বলছি ভাই, এই যে এখান থেকে 2000 টাকা প্রত্যেকে সম্পূর্ণ এই যে আমার মতো করে এক সেকেন্ডে বিকাশ, নগদ, তাছাড়া হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, তাছাড়া নিজের মতো করে যে কোনো মাধ্যমে ইনস্ট্যান্টলি টাকাটাকে একদম হচ্ছে এই যে এক সেকেন্ডের ভিতরে এইরকম বা এই যে এইরকম চুটকি বাজিয়ে আপনি হচ্ছে রিসিভ করতে পারবেন। তো আপনি যদি টাকা না পান আমি নিজে দিব, আমি নিজে হচ্ছে অলরেডি 2000 টাকা সম্পূর্ণ এই যে এখান থেকে বোনাস পাইছি এক সেকেন্ডের ভিতরে বিকাশে। সো প্রমাণ না দেখে কেউ যাবেন না। সো ভাই প্রমাণ দেখাবো ভিডিও শুরুতে, তো অবশ্যই ভিডিও থেকে লাইক দিয়ে ভিডিওটা একটা সেকেন্ডও না কেটে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন এবং কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করে দিন যে আমি 2000 টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই। ওকে সো বন্ধুরা এখন প্রমাণ দেখাবো, এই যে অ্যাকাউন্ট খুলে 2000 টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি এবং সারা জীবন এটা নিতে পারবেন। তো মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম এবং এই যে দেখেন বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে এখান থেকে মূলত 2 মিনিট আগে, ও ম্যান চরম ম্যান, এই যে এখান থেকে দেখেন you have receive টাকা হচ্ছে 2000। ওকে সো 2000 টাকা এই যে সম্পূর্ণ ফ্রিতে পাইছি। সো আপনারাও কিভাবে পাবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন এবং নিতে পারবেন। সো 2000 টাকা প্রত্যেকেই পাবেন, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিয়ে তারপরে যাবেন। টাকা না নিয়ে যারা যারা যাবেন আমি মনে করি যে তারা এক নম্বর হচ্ছে বোকা পাগল ছাগল, আর যারা হচ্ছে টাকা নিয়ে যাবেন তারাই মানে আমি মনে করি যে এক একটা হচ্ছে মানে হচ্ছে কলজাওয়ালা মানুষ এবং সবার কিন্তু মানে হচ্ছে মানে অনেক সাহস আছে। তো আজকে সাহস আছে কাদের কাদের আমি দেখতে চাই। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু এই যে 2000 টাকা নিতে পারবেন। অনেকে আছে মানে হচ্ছে দুঃসাহসী মানুষ, মানে হচ্ছে যারা কিনা মানে মানে অনেক সাহস, তো তাদেরকে কিন্তু বলে দুঃসাহসী মানুষ, ঠিক আছে। আবার অনেকেই বলে যে মানে হচ্ছে অতি সাহস। তো অতি সাহস আর দুঃসাহস দুইটাই কিন্তু এক। আবার অনেকেই বলে যে দুঃসাহস জিনিসটা নাকি খুব খারাপ, দুঃসাহস দেখাইতে গিয়ে নাকি অনেক সময় অনেকে অনেক মানে হচ্ছে বাস খায়। কিন্তু দেখেন ভাই মাঝে মাঝে কিন্তু এই দুঃসাহসী কিন্তু মানে অনেক বড় কিছুর মানে হচ্ছে এখান থেকে কিন্তু আমাদেরকে কিন্তু এনে দেয়। তো আজকে আপনাদের এই যে 2000 টাকা এনে দিবে সম্পূর্ণ এই যে আমার মতো করে এরকম বিকাশে এনে দিবে, এক সেকেন্ডের ভিতরে আপনি উইথড্র করবেন এবং সাথে সাথে টাকাটা এই যে বিকাশ বা নগদ বা পেটিএমে নিতে পারবেন। যদি এই টাকা না পান আপনি আমাকে মানে যেটা খুশি সেইটা বলবেন কমেন্টে, আমি মাথা পেতে নিব। কিন্তু টাকা না নিয়ে গিয়ে ভিডিওটা কেটে কেটে টেনে টেনে উল্টাপাল্টা করে দেখে পরবর্তীতে টাকা না পেয়ে যদি কিছু বলেন, তখন কিন্তু আমি কিন্তু এক বিন্দু পরিমাণও কিন্তু ছাড় দিব না। তো যাই হোক, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেননা আজকে সম্পূর্ণ এই যে আমার মতো করে 2000 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো আজকে অবশ্যই সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, তাহলে এই যে 2000 টাকা পাবেন। তো যাই হোক বন্ধুরা, তো চলুন তাহলে বেশি কথা না বলে কিভাবে সম্পূর্ণ এই যে অ্যাকাউন্ট খুলে আমার মতো করে 2000 টাকা সম্পূর্ণ এই যে এইরকম বাম্পার টাকা যদি এক সেকেন্ডের ভিতরে রিসিভ করতে চান, তো অবশ্যই এ টু জেড মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখে যান। ওকে, সো কেউ টানাটানি করে দেখলে কিন্তু টাকা পাবেন না। মনে করবেন না যে এটা আর পাঁচটা ভিডিওর মতো, এই ভিডিওটা একদমই ডিফারেন্ট এবং 2025 সালের একদম ব্র্যান্ড নিউ কাপাকাপি ভিডিও। সো মিস দিলে কিন্তু সারা জীবন কিন্তু আফসোস করবেন, সো কেউ মিস দেবে না। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এই যে আমার মতো করে এই যে 2000 টাকা সারা জীবন প্রত্যেক দিন আপনি হচ্ছে নিতে পারবেন, জাস্ট অ্যাকাউন্ট খুললেই আপনাকে টাকা দিয়ে দিবে। সো যারা যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে যান। ওকে, সো আর বকবক করবো না। তো কানে হেডফোন লাগিয়ে দেয়ালের সাথে পিঠ থেকে একদম মনোযোগ সহকারে ভিডিওটা একদম মানে হচ্ছে স্কিপ ছাড়া একদম সম্পূর্ণ দেখতে হবে, তো তাহলে ইনকাম করতে পারবেন। তো আর বকবক করবো না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সো অনেকটা রিসার্চ করে, অনেকটা সময় ব্যয় করে গুগল, ইন্টারনেট, উইকিপিডিয়া থেকে তারপর হচ্ছে অনেকটা ঘাটাঘাটি করে প্রত্যেকটা কনফিগারেশন মানে হচ্ছে একটা একটা করে আলাদা করে আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু তারপরেই কিন্তু নিয়ে হাজির হয়েছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে, তো তাহলে কিন্তু এই যে সম্পূর্ণ 2000 টাকা আমার মতো করে ইনকাম করতে পারবেন। তার বকবক করবো না। ইনকাম মানে এটা এক সেকেন্ডে আপনাকে দিয়ে দিবে, জাস্ট একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, সাথে সাথে টাকা দিয়ে দিবে। সো টানাটানি করলে টাকা পাবেন না। জানি অনেকে টানাটানি করে স্কিপ করে করে দেখতেছেন, তো যান ভাই যান, আপনার ভিডিও দেখতে হবে না, আপনি চলে যান। মানে এইরকম মানুষ ভাই আমি আমার বাপের জন্ম দেখে নাই, এত করে বলতেছি যে আজকে 2000 টাকা সারা জীবন পায়ের উপর পা তুলে নিতে পারবেন, প্রত্যেক দিন নিতে পারবেন, তারপরে ভিডিও কেটে কেটে দেখতেছে। ছি ছি ছি, এগুলো জীবনও ইনকাম করতে পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে ইনকাম করতে পারবেন, তার বকবক করবো না। তো চলুন বন্ধুরা, আজকেরই সুপার ভিডিওটা শুরু করি। সো অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তো আর বকবক করবো না। সো ফাইনালি ব্যাকগ্রাউন্ডে বন্ধ দিচ্ছি বরাবরের মতো আমি Hridoy and watching right now another brand new video from nexvion YouTube channel. So without wasting any more time, let's begin the video. ওই বেটা ইন্টু লাগা। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি অনলাইন থেকে জীবনে একটা টাকা ইনকাম না করতে পারেন অথবা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার হাতে থাকা ওই কম দামি ডিভাইসটি দিয়ে, তো তাহলে এই যে আপনার পাশে রয়েছে আমাদের nexvion YouTube channel. Okay, so যারা এখন পর্যন্ত এই যে অনলাইন থেকে রিয়েলভাবে টাকা ইনকাম করতে পারেননি, তো তারা যারা যারা ইনকাম করতে চান সম্পূর্ণ ফ্রিতে গ্যারান্টি সহকারে রিয়েলভাবে, তারা অবশ্যই আমাদের নেক্সট বিয়ন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই যে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এখান থেকে মূলত অল আইকনে প্রেস করে বাজিয়ে দিবেন। তো তাহলে হচ্ছে গরম গরম অস্থির অস্থির সব ভিডিও সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। কেননা ভাই আমরা প্রত্যেকটা কনফিগারেশন আলাদা করে গুগল, ইন্টারনেট, উইকিপিডিয়া থেকে রিসার্চ করে একটা একটা করে আপনাদের জন্য কিন্তু তারপরেই কিন্তু ভিডিও কিন্তু নিয়ে তারপরেই কিন্তু হাজির, তারপরেই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? সো এর জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আশা রাখি। সো প্রত্যেকে একটা লাইক দিয়ে দিবেন ভাই। এবং আজকে 2000 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, টাকা না পেলে আমি নিজে দিব। সো এর জন্য অবশ্যই কমেন্ট বক্সে এখানে একটা কমেন্টস করে দিবেন যে ভাই আমি লাইক দিচ্ছি, নাইস ভিডিও, গুড ভিডিও, আমি অ্যাকাউন্ট খুলি 2000 টাকা ফ্রি নিতে চাই। সো আমি অ্যাকাউন্ট খুলি 2000 টাকা ফ্রি নিব। 2000 টাকা কত ফ্রি নিব কিভাবে, মানে হচ্ছে সম্পূর্ণ এই ভিডিওটা দেখে। ওকে, সো আমি অ্যাকাউন্ট খুলি 2000 টাকা ফ্রি নিব, এটা লিখে একটা কমেন্ট করে দিবেন এবং কমেন্ট করে এই যে আপনার কমেন্ট একটা লাইক করে দিবেন, তাহলে আমি কথা দিলাম যে আপনি 2000 টাকা ফ্রি পাবেন। আর যদি টানাটানি করে উল্টাপাল্টা করে ভিডিওটা দেখেন এবং ভিডিওটা যদি শেয়ার না করেন, এইভাবে যদি টানাটানি এখানে 1 মিনিট ওইখানে 1 মিনিট এইভাবে যদি দেখেন তাহলে টাকা পাবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভাই প্রত্যেকে একটু কষ্ট করে ভাই, ও সোনার কলেজার টুকরা ভাই, একটু শেয়ার করে দিবেন, তাহলে হচ্ছে একটু সবার উপকার হবে। আপনি কি চান না যে আপনার দ্বারা আরেকটা মানুষের উপকার হোক? সো যদি চান অবশ্যই নিজে ইনকাম করবেন এবং অন্যকেও ইনকাম করার জন্য এই যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি টাকা পাবেন। তো লাইক দেবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওয়ালে ক্লিক করে বাজিয়ে দেবেন, তাহলে অস্থির অস্থির সব ভিডিও সবার আগে পেয়ে যাবেন এবং আজকে 2000 টাকা অ্যাকাউন্ট খুলেই ফ্রিতে পায়ের উপর পা তুলে কিন্তু রিসিভ করতে পারবেন। তো যারা অলরেডি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাইকে thank you so much. So যারা এখন করবেন তাদেরকেও thank you so much. So final thank you so much for everything. তো অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু করবেন। ওকে অলরাইট বন্ধুরা, সো এখন অ্যাকাউন্ট খুলে এই যে আমার মতো 2000 টাকা কিভাবে ফটাফট 1 সেকেন্ডের ভিতরে এই যে এরকম তুরি বাজিয়ে রিসিভ করবেন, তো এর জন্য আপনাকে যেটা করতে হবে অবশ্যই আমি যেভাবে বলবো সেমভাবে করবেন। এক চুল পরিমাণে যদি উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু টাকা কিন্তু পাবেন না। সো গাইস এর জন্য আপনাকে যেটা করতে হবে অবশ্যই এই মুহূর্তে যেই ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আমি হচ্ছে একটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে দিব। তো আপনি হচ্ছে ওই লিঙ্কে একটা ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথে সো এটা শুধুমাত্র আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক পাবেন ওইটা থেকেই কিন্তু আপনি ডাউনলোড করলে অ্যাকাউন্ট খুলে এই যে 2000 টাকা পাবেন, তা না হলে কিন্তু অন্য কোথাও থেকে করলে কিন্তু পাবেন না। তো যাই হোক, সরাসরি লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সো গাইস সাথে সাথে এই যে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, একদমই নতুন একটা অ্যাপ্লিকেশন বা একদমই গরম একটা অ্যাপ্লিকেশন, নাম হচ্ছে মেক মানি পেইড সার্ভে। তো এটা হচ্ছে আমরা এখান থেকে ইনস্টল করে নিব। সো এখান থেকে 2000 টাকা সম্পূর্ণ প্রত্যেকেই পাবেন। আমার কথা শুনে মানে বিশ্বাস না হলেও যখন পুরো ভিডিওটা দেখবেন তখনই বিশ্বাস হবে, তার আগে বিশ্বাস হবে না। কারণ আমি নিজে হচ্ছে 2000 টাকা ইতিমধ্যে কিন্তু এই যে এখান থেকে সম্পূর্ণ এখান থেকে যে বিকাশে কিন্তু রিসিভ করেছি। সো আপনিও রিসিভ করতে পারবেন। তো একবার এখান থেকে আমার ভিডিওটা একটু কষ্ট করে পুরোটা দেখেই দেখুন এবং যদি না পান তো তারপরে যা খুশি বলবেন। তো এখান থেকে ওপেন ক্লিক করে ওপেন করে দিব। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ওপেন করে দেওয়ার সাথে সাথে এরকম আসবে, অ্যালাউতে ক্লিক করে দেবেন, একটু লোডিং নিবে। এখানে দেখেন একটা মহিলা মানুষের ছবি দিছে এবং লেখা আছে make money online earn rewards from survey, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে এটা কেটে দিব। তারপর লগইন উইথ গুগল, সো এখানে একটা ক্লিক করব বন্ধুরা। তারপরে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি যেভাবে বলতেছি সেমভাবে করবেন, উল্টাপাল্টা করলে কিন্তু কোনো টাকা কিন্তু পাবেন না। তো দেখেন গুগল লগইন সাকসেসফুল। তো এখান থেকে আপনি কি Earn extra cash, family, shopping, তো এখান থেকে সবগুলো আপনি সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে ইএস প্লিজ, সো এখানে ক্লিক করে দেবেন ইএস প্লিজ। সো তারপরে বন্ধুরা দেখেন এখান থেকে আপনি কত কত টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট একটা বার এখান থেকে দেখেন ভাই, ভাই একটা বার দেখেন, দেখেন না ভাই, ভাই দেখেন একটা বার, জাস্ট একটা বার দেখেন। এই যে এখান থেকে আপনি 5500 টাকা এখান থেকে পাবেন এবং এখান থেকে যে দেখেন, হ্যাঁ বন্ধুরা, তারপরে এই যে এখান থেকে 5000 টাকা পাবেন এবং এই যে এখান থেকে 6000 টাকা পাবেন, এখান থেকে 5500 বা এখান থেকে টাকা টাকা দেখেন, এখান থেকে হাজার হাজার টাকা আপনি ইনকাম করে এখান থেকে কিন্তু নিতে পারবেন। এই যে এখানে জাস্ট আপনার 2 মিনিট করে টাইম লাগবে, তো তাহলে এই যে 2 মিনিট করে টাইম লাগবে, তাহলে এই যে আপনি 5400 টাকা এরকম ফ্রি পেয়ে যাবেন। সো তারপরে এই যে এখানে ক্লিক করেন, 4 মিনিট লাগবে, এই যে 5250 টাকা ফ্রি পেয়ে যাবেন। এইগুলো ভাই খুব সহজে কিন্তু এখান থেকে আপনি এই টাকাগুলো কিন্তু ইনকাম করতে পারবেন। সো এটা আমি একটু পরেই দেখাবো। তো এখানে মানি অপশানে যাবেন, এখান থেকে দেখেন আপনি take online survey, watch video and ads দেখে ইনকাম করতে পারবেন। অনেক অপশান আছে ইনকামের, অনেক কিছু করে ইনকাম করতে পারবেন। টিপস আছে, মানে এক একটা ক্যাটাগরি আছে, টাস্ক আছে, টাস্ক করে ইনকাম করতে পারবেন। ইনভাইট আছে, এখান থেকে ইনভাইট করে এই যে প্রত্যেকটা ইনভাইটের জন্য আপনি 7500 টাকা করে এখান থেকে বোনাস পাবেন। ওকে, সো আপনি চাইলে এখান থেকে অনেকভাবে ইনকাম করতে পারবেন। তো এবার এই যে সার্ভেতে ক্লিক করে দেবো, কীভাবে কাজ করবেন। ধরুন এই যে এই কাজটা আমরা করব, 2 মিনিট লাগবে, এখানে জাস্ট ক্লিক করে ওপেন করে দিবেন এবং 2 মিনিট জাস্ট হচ্ছে আপনারা এখান থেকে সার্ভেটা করবেন, তাহলে এই যে এই টাকাটা পেয়ে যাবেন। তারপর তো আপনাকে মূলত এখান থেকে যে জাস্ট 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট এরকম করে ওপেন করতে হবে। ওপেন করলে এই যে এই টাকাগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট ওপেন দিবেন, তাহলে এই টাকাগুলো দিয়ে দিবে। তারপরে এখানে মানি অপশানে যাবেন, এখান থেকে ট্যাগ অনলাইন সার্ভে আছে, ওয়াচ ভিডিও আছে। সো এখানে ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করে দিবেন, ভিডিও অ্যাড লোডিং নিবে, ওইটা দেখবেন, এই যে এরকম দেখবেন। তারপরে এই যে ক্লোজে ক্লিক করে কেটে দিবেন এবং এখান থেকে তারপরে ব্যাকে ক্লিক করলে আপনার টাকা এই যে এখান থেকে আপনাকে দিয়ে দিবে কিছুক্ষণ পর। আপনি এইভাবে যত খুশি ভিডিও দেখবেন, 24 ঘন্টার ভিতরে যতগুলো ভিডিও দেখতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এই যে এখান থেকে নিয়মাবলী দেওয়া আছে, এইগুলো দেখে আপনারা আরও খুব সহজে ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন এবং আরও অনেক অপশন আছে, তো এইভাবে এখান থেকে ইনকাম করবেন, ঠিক আছে। তো অনেক অপশন আছে। তো আপনাকে মূলত এখানে হচ্ছে মূলত যে কোনো একটা কাজ জাস্ট ক্লিক করে 2 মিনিট ওপেন করবেন, তাহলে এই টাকাটা আপনি পেয়ে যাবেন। ওকে, সো এখান থেকে আপনাদের যার যেটা খুশি যত টাকা দরকার ওইটাতে ক্লিক করবেন, জাস্ট ওপেন করবেন, তাহলে টাকা পেয়ে যাবেন। তো আশা করি বুঝাতে পেরেছি যে কিভাবে এখান থেকে ইনকাম করতে হয়। এবার টাকা উইথড্র করার জন্য এই যে এখান থেকে আপনি পেপালের যে লোগো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এই যে আপনি কত পয়েন্টে কত টাকা পাবেন এখান থেকে দেওয়া আছে। আপনি জাস্ট এখান থেকে হচ্ছে আপনার ইমেলটা দিয়ে দিবেন, তারপরে সেভ ইমেল অ্যাড্রেসে ক্লিক করে দেবেন, উইথড্র হয়ে যাবে 1 সেকেন্ডের ভিতরে। এবং আপনাকে টাকাটা হচ্ছে ডলারে দিবে এবং ডলার থেকে তারপরে হচ্ছে আপনি বিকাশে নগদে আমার কাছে সেল করে বা বিক্রি করে নিয়ে নিতে পারবেন। অথবা আপনি যদি এই যে ইউটিউবে যান, গিয়ে যদি সার্চ করেন এই যে ইউটিউবে এখানে সার্চ করবেন পেপাল টু বিকাশ, এই যে পেপাল টু বিকাশ। সো তাহলে এই যে আপনি পেয়ে যাবেন এই পেপাল টু বিকাশ, এটা লিখে সার্চ দিয়ে আপনি পেপাল থেকে বিকাশে নিতে পারবেন। সো খুব সহজে এই অ্যাপটা থেকে ইনকাম করে এইভাবে উইথড্র করতে পারবেন। জাস্ট 1 মিনিটের কামাল, তাহলে কিন্তু আপনি এখান থেকে 2000 টাকা না আরও বেশি টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। সো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সো এমন কেউ নাই যে এই ভিডিওটা দেখছেন কিন্তু টাকা পাননি। ভাই টাকা পাবেন কিভাবে আপনি বলেন? আপনি যদি ক্যাটাগরি দেখেন তাহলে তো টাকা পাবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে যে সম্পূর্ণ 2000 টাকা পাবেন। তো আপনাকে এখান থেকে জাস্ট যে কোনো একটা কাজের উপরে ক্লিক করে 2 মিনিট করতে হবে। যে কোনো একটাতে ক্লিক করে আপনি জাস্ট 2 মিনিট করবেন, তাহলে আপনাকে টাকা দিয়ে দিবে। সো আশা করি বুঝাতে পেরেছি। সো সেমভাবে আমি কিন্তু এখান থেকে টাকা নিচ্ছি, তো আপনি কিন্তু এইভাবে টাকা নিতে পারবেন। জাস্ট ওপেন করবেন, ওপেন করে দিলেই আপনাকে হচ্ছে জাস্ট একটু সময় নিবে, তাহলে কিন্তু আপনাকে টাকা দিয়ে দিবে। সো খুব সহজে এইভাবে আপনি এখান থেকে এই যে আমার মতো করে 2000 টাকা কিন্তু রিসিভ করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ওকে, সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Final, thanks for watching this video.